এই কয়দিন পর চান করলা?
এটা কি গো
চিনবা কি করে, তুমি তো চানই করো না। আর গায়েতে
ভিডিও করছে, লোককে লোকে জেনে যাবে না।
লোককে জানানোর জন্যই করছি।
আজকে নিয়ে আজকে কি বার, কুড়ি একুশ বাইশ আছে, চব্বিশ তারিখ, আজকে পঁচিশ তারিখ, পাঁচ দিন।
হুম হুম ঠিক ঠিক।
আজকে ফার্স্ট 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 লাগছে না তো?
করলা কেন চান?
এই জীবনে প্রথমবার আজকে পাঁচ দিন পর স্নান করলাম, আর আমি জানি না এটা কি ভেজলিন, এটা কি গায়ে মাখবো?
না মুখে।
সর্ষের তেল তো মাখতো, মুখে মাখবো?
হুম
মুখে মাখে সব মাখে না?
এই দেখো কি লেখা রয়েছে, মাখলে তোমার যা মুখ, মাখলে কিচ্ছু হবে না।
জীবনে প্রথমবার পাঁচ দিন স্নান করার পর বড় লোকদের একটা দামি ক্রিম মাখছি হাতে পায়ে, যাতে কেউ বুঝতেই না পারে যে আমি একদিন স্নান করে থাকলাম না। তো সেই মজা, সেই মজা। ভালো লাগছে আজকে আমার ফার্স্ট ফার্স্ট লাগছে না বলো?
কি আর বলবো, কিছু বলতে পারছি না।
স্নান করে কি হয় বলো? স্নান করতে ভালো লাগে?